দর্শক, আশা করি সবাই ভালো আছেন, কিন্তু যারা এখনো আমাদের লাইভে যুক্ত হন নাই, সোনামণিরা পাখিরা অবশ্যই এসে যুক্ত হয়ে যাও। শীতকাল তো বেশিক্ষণ বসে থাকতে পারবো না একা একা, ভাল লাগে না। যদি কেউ থাকো তাড়াতাড়ি চলে আসো, আমাদের লাইভে যুক্ত হয়ে যাও, তাহলে যদি একটু সময় কাটে। একা একা কত বক বক করবো, ভালো লাগে না, মন ভালো না। শিকালাই আপনি যে লাগে বালা, যে বুকে মরণ জ্বালা ভাল লাগে না ছাই। একটু একটু দিল। বাজতাছে। এটা দেখে আমি ভিডিও গেলে কাজে লাগে বলে কথা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু কেউ এখনো আমাদের লাইফের সাথে যুক্ত হইলেন না, ভালো লাগলো না, মনটা ভালো লাগলো না।
আমি তো তোর বাবা
প্রাণের দুলাভাই ঘরে থাকতে কেন বউ, কেন শালির দিকে চাও? প্রাণের দুলাভাই। আমাদের লাইভে কমেন্টে এখনো অনেকেই যুক্ত আছে, কিন্তু কেউ কমেন্ট টমেন্ট করতেছে না, কেউ আমাদের পাশে আসতেছে না, কথা বলতেছে না। আসলে বুঝলাম না, মনটা ভালো না নাকি, নাকি ভালো লাগতেছে না, বুঝলাম না বিষয়টা কি। যারা এখনো আমাদের লাইভে যুক্ত হন নাই, অতি তাড়াতাড়ি এসে যুক্ত হয়ে যাও, আসো কথা বলি। সকলে দিনকাল কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করতে পারো, কমেন্টে বলতে পারি, কিন্তু কিছু বলতেছো না, ভালো লাগতেছে না। একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হতে কি হয়ে গেল, আমি নিজেই কিছুই বুঝি না। বাইরে সাননি নাই, একার বেদা মারবাম তোরে হারে। ফক ফকা সাননি লাইট লাগে।
কিসে? ঘুমা।
ছাড়মু না তোমায়, শপিং করতে নিয়ে যাও দুলাভাই বিলাসী পাড়ায়। শপিং করতে নিয়ে যাও দুলাভাই বিলাসী পাড়ায়। ছাড়মু না তোমায়, শপিং করতে নিয়ে যাও দুলাভাই বিলাসী পাড়ায়। শপিং করতে নিয়ে যাও দুলাভাই বিলাসী পাড়ায়।
বলে ছোট ছোট বাবাই না দেয় বিয়া, রাত দুপুরে পুলার সাথে জামু পালাইয়া। এবারে না যাই যদি বিয়া, রাত দুপুরে পুলার সাথে জামু পালাইয়া। ছোট ছোট বাবাই না দেয় বিয়া, রাত দুপুরে পুলার সাথে জামু পালাইয়া। এবারে না যাই যদি বিয়া, রাত দুপুরে পুলার সাথে জামু পালাইয়া। পেটটা বেদনা হতেছে। লালা তো হান্ডি খায় রোজ। হিসাব করবো না।
আমি চকলেট খাই, এবারে তিনবার দাঁত মরাই, তাহলে এবারে পান খাওয়ান লাগে কে?
একদিন একটা এনে দিতে, পান খাইলে কিছু না, আমি আর দুইবার ব্রাশ করলাম।
এই অভিশাপের তলে গেল ওরে।
একটা চকলেট এনে দিতে।
চকলেটে তুমি খাওয়াইছি না?
কোন দিন? আমার দিতে আমার কাছে সুবহানাল্লাহ, উত্তর বাইরে কসে, উত্তর বাইরে কসে চোখটি দিলে।
কি সব করে রে? কিরা কালে সুরে। কিরা কারণ বানানা।
আচ্ছা, তুই আমার টেটা আমার কাছে, তুই কিবা কইলে, কিবা বাইর হলে মুখ দেয়া?
এখানে টেকা নিয়ে রাখা হইছি।
সেদিন 10 টাকা এনে দিছিলাম, পরে তোরা তো চকলেট আনছিলাম, তুই নিছস গা দুইটা। তো কেলা কারা খাওয়াইছে কো?
আমি ওর মাছ কইটা বাজে খাইছি, কামলা বাজে খাইছি। ও মাই গো।
কিন্তু হুদাটা হাই তোরা। আল্লাহ বিচার করবো নে।
ওর মাছটা তো করছি, রেট বেশি, আমি কি কই?
দিছি 10 টাকা খাইছে কি করে? হ্যালো গাইস।
ভিক্ষা হলো দেশের বাইরে করবা, ডলার দিব, ডলার। বাংলা টিয়ার ভিক্ষা চলে না। ডলার।
হ্যালো গাইস, দেখেন কি হার কিপটা একজন।
আরে কি টানাটুনি করে, আমারে কি দেখছে না নাকি? বোকা নাকি? এই যারা খাইতেছে ডোসিন ডোরা।
দর্শকের লগে একটু কথা ক। তুই তো মেলা দিন ধরে সবার লগে যোগাযোগ করস না।
দর্শকের লগে কথা হইবো কালকে।
একদম সিঙ্গেল আছে, যদি কারো পছন্দ হয় কমেন্ট করেন।
হ্যাঁ, আসো, আসো। কালকে, এই কালকেই তো যাবো।
কালকে কিন্তু চকলেট দিবস, তাই না?
চকলেট না।
অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে ওকে দিয়ে দিব। আমাদের নায়ক কিন্তু উনি।
কেউই নাই লাইভে, কোথায় বক বক করতেছি আমরা?
কোথায়? মনে চাই, প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কণ্ঠ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
একজন ধরে তো আছে, কমেন্ট করে না তো কোনো।
মনটা বোধহয় ভালো না আজকে, তাই না? কিন্তু কি তুমি কি সিঙ্গেল নাকি ব্যাচেলর, তাও তো বলতে পারো একটু কমেন্ট করে।
এলা শেখা খাইছে। গেছে গা। একবার বাইরে এসে লাইভ হচ্ছে। টাকা যাচ্ছে লাইভ হচ্ছে। সালাম আলাইকুম, বিদায় দেবেন।